এটা হচ্ছে চকলেট ফ্যাক্টরি। চকলেট ফ্যাক্টরি দেখুন চকলেট কিভাবে তৈরি করে।
পাহাড়ি রাস্তাগুলো যেন জীবনের মতো, কখনো সোজা কখনো বাঁকা। প্রকৃতির সবচেয়ে কাছাকাছি যেতে হলে পাহাড়ে যাও।
যে
পাহাড়ে ওঠে কেবল সেই জানে বিজয়ের আনন্দ। আমি চলে এসেছি এখন chocolate factory, Ooty, Tamil Nadu, India. তো দেখাবো আপনাদের চকলেট কিভাবে তৈরি হয়।
সে পর্যন্ত।
তো ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। তো চকলেট ফ্যাক্টরিতে প্রবেশ করতে হলে আমাকে সর্বপ্রথম সংগ্রহ করতে হবে টিকিট। টিকিট সংগ্রহ করার জন্য কাউন্টার খুঁজতেছি। তো কাউন্টারে আমাকে ইনফরমেশন করলো পরিদর্শন সম্পূর্ণ ফ্রি, পরিদর্শন শেষে বেরোনোর সময় চকলেট দেবে, যেটার দাম 30 টাকা।
চকলেট হলে
The entry fee. If you want chocolate, 30 rupees ticket.
Sir okay, no problem দিজি।
প্রায় 5300 বছর আগে মানুষ চকলেট খেত, তখনকার চকলেট খাওয়ার প্রতিক্রিয়া ছিল ভিন্ন।
দেখতেই থাকুন। আমি এখন এই যে
থিওব্রোমা ক্যাকাও গাছের বীজ থেকে চকলেট তৈরি করা হয়। তারপর ফ্যাক্টরিতে এনে বীজগুলো ভালো করে ভাজা হয়। বীজের উপরে থাকা ব্যাকটেরিয়া ও ছত্রাক মারা যায়। ধীরে ধীরে এটাকে 45 ডিগ্রি সেলসিয়াসে গরম করা হয়, এরপর 27 ডিগ্রি সেলসিয়াসে আবার ঠান্ডা করা হয়।
এখানে সবাই দেখতে আসছে পর্যটকরা। হ্যাঁ, পর্যটকদের প্রথম আকর্ষণ এটা।
বিভিন্ন স্থান থেকে ছুটে আসা হাজারো পর্যটক পরিদর্শন করতে আসে এই চকলেট ফ্যাক্টরি।
টিকিট ফ্রি, সাথে চকলেটের জন্য 30 টাকা ফিস। সবাই দেখতে আসছে পর্যটকরা।
And once roasted beans are broken, window.
এই যে
Then they are grinded at 50 degrees. It is called mass. In conching of 15 kilograms of cocoa, 48 kilograms of sugar and 22 kilograms of cocoa butter is added.
এখানে সবাই দেখছে।
For white chocolate,
এটা চকলেট কোম্পানি, চকলেট বানাচ্ছে।
22 kilograms of milk powder and cocoa butter 30 kilograms.
ভিতরে ভিতরে প্রবেশ নিষেধ। হ্যাঁ, তো বাইরে থেকে এই যে গ্লাস আছে, গ্লাসের বাইরে থেকেই দেখা লাগবে।
After 24 hours of conching, the chocolate is transferred to a melting tank and then kept at 50 degrees.
এখানে অনেক পর্যটক এসেছে। তো বন্ধুরা, আমি এইমাত্র দেখলাম চকলেট ফ্যাক্টরি এবং আমাকেও চকলেট ফ্রি দিয়েছে, এই যে খেলাম, এখনও আছে। তো এই যে সাইডে দেখছেন ছোট ছোট যে টিলাগুলা, এটা আসলে ছোট না, এগুলো অনেক বড় বড় রুম।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে তো অবশ্যই পাশে থাকবেন।
সো আজকের মতো পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।